হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো আবার চলে এসেছি আমার গৃহপ্রবেশের সেকেন্ড পার্ট নিয়ে। তো আগের দিনের ব্লগটা যারা যারা দেখোনি তারা জলদি জলদি গিয়ে দেখে আসো আমার গৃহপ্রবেশের প্রথম পার্ট। তো আজ এখন শুরু হয়ে গেছে, দেখো পুজো শুরু হয়ে গেছে। আমি আর ছেলে পুজোতে বসে পড়েছি। তো পুজোর এখন সব নিয়মকানুন এগুলো করা হচ্ছে। তো পুজো হয়ে গেলে হোমে বসবে। তো চলো বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
এতে গন্ধপুষ্পং নমঃ শ্রীং ঐং লক্ষ্মী দেবী বৈ নমঃ। একটা বেলপাতা, এক লাল চন্দন, এতৎ সচন্দন বিল্লপত্রায় নমঃ শ্রীং ঐং লক্ষ্মী দেবী বৈ নমঃ। আরেকটা ফুল, এতে গন্ধপুষ্পং এষ সুপ্রকাশ প্রজ্বলিত ধূপ দীপং নমঃ শ্রী ঐং লক্ষ্মী দেবী বৈ নমঃ। ধূপ দিন। আর হাত জোড় করো। নম রূপসে ভার্যসে পদ্মে পদ্ম।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ওম ব্রহ্মাদেবায়
উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা।
ওম আপাতত চলবে কি না? আপাতত চলবে, পরবর্তীতে নিয়ে আসবে এখন।
চলুক চলুক, তারপরে দিচ্ছি আমি। দিয়ে
হ্যাঁ, উলুধ্বনি।
বাজা বাজা।
সর্বে বস।
তো বসতে দিবে।
তুমি কিসে বসছো?
নিচে বসে।
কোনো কিছু নাই, একটা যে কোনো কিছু দাও না।
একটা পেপার
ওটা বস, ওটাতে বস।
কিছুর মধ্যে বসতে হয় এমনি।
যা প্রবলেম হচ্ছে, তুমি চলে যাবে, এবারে যাও।
ওই ঘরে যা ভাই, চোখ জ্বলবে, ওই ঘরে যাও, চোখ জ্বলবে।
ওম তদ বিষ্ণু পরম।
বন্ধুরা দেখতেই তো পেলে পুজো কমপ্লিট হয়ে গেছে। তো চারিদিকে এখন দেখো একদম সব ছড়ানো ছিটানো আছে। এখন এগুলোকে সব সাপটাতে হবে, সব প্রসাদগুলো উঠাতে হবে, উঠিয়ে তারপরে প্রসাদগুলোকে মাখতে হবে, ছিন্নি প্রসাদটা মাখতে হবে। আর আমরাও সারাদিন উপোস করে আছি, তো প্রসাদ মুখে দিব। তো এখানে সব কিছু আমি গোছগাছ করছিলাম। তো গোটা ঘর ফুল টুল দিয়ে একদম ছড়িয়ে গেছে। তো এগুলোকে এখন আমি গুছিয়ে নিব, গুছিয়ে নিয়ে তারপর একটু প্রসাদ মুখে দিব। তো প্রসাদ মুখে দিয়ে তারপরে আবার আসছি তোমাদের সামনে বন্ধুরা। তো বন্ধুরা কালকে যে গৃহপ্রবেশ শেষ হয়ে গেছে, তারপরে খিচুড়ি, সবজি, পায়েস, চাটনি সব হয়েছিল রান্না। তো ওগুলো আর কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ এতটাই ব্যস্ত ছিলাম আর প্রচণ্ড গরম ছিল জানো তো, এত গরম। আর এখানে দেখো কত গিফট পেয়েছি, এগুলো তোমাদেরকে পরের ব্লগে তোমাদেরকে দেখাবো আমি গৃহপ্রবেশে কী কী গিফট পেয়েছি। এখানে সব ওগুলো জমানো আছে। আর এই যে দেখো ঘরটাকে আমি এখন কি করলাম, সবগুলো একদম সাপটিয়ে সুপটিয়ে নিয়ে সব মুছে দিলাম। আর এই যে দেখো এই ঘরে ছেলে ঘুমিয়ে আছে, যেহেতু গৃহপ্রবেশ করে এখানে রাত্রে থাকতে হয়, তো ছেলে আর ভাগনা দুজনে শুয়েছিল। আর এই প্রদীপটা দেখো কালকে থেকে কিন্তু পুজো থেকে যে প্রদীপটা জ্বালানো হয়েছে তো এখনও জ্বলছে, তো আর অল্পই ঘি দেওয়া আছে, তো ওটা শেষ হয়ে গেলে প্রদীপটাকে আমি তোমার নিভিয়ে রাখবো। তো একাই নিভে যাবে, আমি আর নিভাবো না। আর এই যে এগুলো দেখো, এগুলো তো 2.5 দিন পরে এগুলো, তো এগুলোকে সব বলেছে 2.5 দিন পরে এগুলোকে উঠিয়ে দিতে, সেই জন্য আজকে এখানে থাকবে। আর আজকে রাত্রেও এখানে মানে থাকবে, ছেলে আর ভাগনা থাকবে। আর এখন আমি দেখো পুরো ঘরটা মুছে নিব। আর কালকে মানে আজকে তো বৃহস্পতিবার, কালকে শুক্রবার থেকে আমি ওই বাড়িতে ভাড়া বাড়ির যত মালপত্র আছে সব এগুলো কালকে নিয়ে চলে আসবো। তারপরে কালকে এই বাড়িতে মাছ রান্না করতে হয়, তো মাছ রান্না করব। মাছ রান্না করে মানে এখানে খাওয়া দাওয়া করব। তো চলো তোমরা দেখতে থাকো আর সবাই পাশে থেকো, প্লিজ কেউ স্কিপ করে যেও না। আর আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন হলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও, তাহলে নতুনত্ব কোনো যখন ভিডিও ছাড়বো সবার প্রথমে নোটিফিকেশনটা তোমাদের কাছে চলে যাবে।
তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো সবাই।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমি অনেক ভালোই আছি। আজ হচ্ছে তোমার বৃহস্পতিবার, তো কালকে তো গৃহপ্রবেশ করেছো, তোমরা দেখেইছো। তো দেখো এগুলো তো থাকবে, এগুলো 2.5 দিন পরে এগুলোকে সব উঠাতে হবে। আর এখন আমি পুরো ঘরটা মুছবো, আর এখানে কিছু গিফট আছে সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার কালকে বৃষ্টিতে না পুরো সব নষ্ট হয়ে গেছে জানলা দিয়ে। আর মাম্মামের তো আজকে এক্সাম আছে, মাম্মাম চলে গেছে স্কুলে। আমি সকাল থেকে এই বাড়িতে চলে এসেছি, আর আমার স্নান সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি অনেক বাসন আছে, চলো তোমাদেরকে দেখাই। অনেক অনেক বাসন পড়ে আছে, ওগুলোকে মাজবো, তারপরে এখানে পুজো দিতে হবে, তো সব কাজ করবো। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। কালকে গৃহপ্রবেশের ভিডিও না তোমাদের কাছে সেরকমভাবে শেয়ার করতে পারিনি, কারণ টাইমই পাইনি, বুঝতেই পারছো একা মানুষ। তো চলো দেখতে থাকো। এখানে রান্নাবাড়ি হয়েছিল, আর এই দেখো কত রাজ্যের বাসন, আমাকে এখন এগুলো মাজতে বসবো। দেখেছো কত বাসন আছে। এখানে সব রান্নাবাড়ি রাখা হয়েছিল, আর এখানে সব বাসনগুলোকে এখন মাজবো। চলো সব বাসনগুলোকে মেজে নেই। কার বাড়িতে ভাড়া আসছে। চলো সব বাসনগুলোকে মেজে পরিষ্কার করে নিই। আর জলে জল হয়ে গেছে একদম, দেখেছ পুরো নষ্ট হয়ে গেছে এগুলো। জলে জল।
বন্ধুরা দেখো, আজকে আমাদের পাড়ার যে পাকা রাস্তাটা, ওই রাস্তাটা আজকে পিচ ঢালাই হচ্ছে। তো ওই রাস্তা দিয়ে না হাঁটা চলাই করা যাচ্ছে না, খুব কষ্ট হয়ে যাচ্ছে হাঁটতে। তো ঢালাইটা হচ্ছে, তো ভাবলাম চল একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। আর না দেখতে বেশ ভালোই লাগে কিন্তু না, যখন পিচ ঢালাইটা হয় আমার দেখতে বেশ ভালোই লাগছে, সেই জন্য আমি আবার তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে দেখো পুরো রাস্তাটাই হবে, আস্তে আস্তে করছে ওরা। আর এই যে দেখো নতুন অবস্থায় রাস্তাটা কত ভালো থাকে, তারপরে দুদিন যেতে যেতে রাস্তা ভেঙে যায়, কারণ এত বড় বড় গাড়ি ঢোকে, সবার বাড়ি বিল্ডিং হচ্ছে, বালি পাথরের গাড়ি ঢোকে, আর তখন চাপ নিতে পারে না, সেই জন্য একদম রাস্তাটা ভেঙে শেষ হয়ে যায়। তারপরে চলে এসেছি বন্ধুরা দেখো এই বাড়িতে আজকে অনেক কাপড় কেচেছিলাম জানো, একদম ভোরবেলা উঠেছি তোমার, উঠে কালকে যেহেতু কাপড় চোপড়গুলো সব ভেজা ছিল, ওগুলোকে সব আজকে মানে কেচেছি, কেচে এখানে উপর দিয়েছি। আর এই যে দেখো আকাশটা পুরো মেঘলা। তো চলো বন্ধুরা ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।